তখন কি তোমরা একলা হামলা করেছিলে বিটিবিভব ওই বিটিবিতে আমি নিজে ছিলাম সেই রামার বলস্রী ভাষা হাওড়াতে ওখানে বিএনপি জামাত শিবির, ছাত্র জনতা সবাই ছিল মেট্রো রেল স্টেশন হল যেদিন আমাদের যে মেট্রোলে হামলা করেছিল তোমরা কি একলারা করেছিল নরসিংদী কারাগার হামলা হয়েছিল তোমরা কি একলারা করেছিল ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল তখন আমাদের এই সম্মিলিত আন্দোলনের ফসল ছিল এই সব এগুলা তখন সাপোর্টাস নয় এগুলা ছিল আমাদের নৈতিক সেতু ভবন বনানি আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনের মূল ভূমিকা রাখি আমি সেতু ভবনে হামলাও চালাই পুলিশ ভিতরে ঢুকার পরে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজ সেই সজল আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি এই যে আমার ভিডিও এই যে এটা হচ্ছে এটা হচ্ছে একাত্তর টেলিভিশনের এই যে আমি আর এই যে আর টিভিতে সেতু ভবনের ফুটেজ এই যে আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লব গুলো হতো না মেট্রো রেল যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো যদি পুলিশদেরকে না মারা হতো তাহলে বিপ্লব এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফাঁসিবাদের পতন নিশ্চিত করা যেত না যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো যদি পুলিশদেরকে না মারা হতো তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই পতন নিশ্চিত করা যেত আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি পুলিশেরকে হাত পুলিশেরকে হাত দিয়েছি এখন যদি কোনোমতে যদি শেখ হাসিনা ফিরে আসে সে আর জোর করে কিছু করা লাগবে না সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাসা দিতে পারবে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস কক্ষ ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিচার পর্ব আদালতের অনুমতি ক্রমে সরাসরি কিংবা রেকর্ডকৃত পদ্ধতিতে গণমাধ্যমে প্রচারিত হচ্ছে আসামি শেখ হাসিনার ফোন আলাপের থেকে আরো জানা যায় তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন বিটিভি ভবন মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা কি পয়েন্ট ইনস্টলেশন অগ্নি সংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইন হিউম্যান অ্যাক্ট সংগঠন করেন আমরা বিশ্বাস করি এতে করে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা বাড়বে